এমন একটা সময় ছিল, মা ১-১.৫ কেজি গোস্ত রান্না করতো, অনেক অভাব। আমরা ৪ ভাই বোন। এক পিস করে মা গোস্ত কষায় কষায় দিত, ওই এক পিস গোস্ত নিয়ে কাড়াকাড়ি, কে আগে খেতে পারে। যে আগে গরমটা মুখে দিত সে তো খেত, আর পরে আমি ছোট ছিলাম, চিল্লাপাল্লা করতাম। এত গোস্ত মজা লাগতো, মনে হয় এক পাতিল গোস্ত একসাথে রান্না করে দিলে খেতে পারবো। কিন্তু তখন অভাব ছিল, ইনকাম করার মানুষ কম ছিল। আমরা ৪ ভাই বোন, বাবা মা, এত জিনিসপত্র তখন অ্যাভেলেবেল ছিল না, টাকার মূল্য কম ছিল, জিনিসপত্রের দামও এখনকার মতনই মনে হয় তখন ছিল, আমার এতটা মনে পড়ে না। তবে বাবা এত আনতে পারতো না, বাবা দেখতো মা তরকারি কষিয়ে কষিয়ে দিত, মা কখনো দেখতাম না এক পিস গোস্ত খায়। আর এখন পাতিল ভর্তি করে গোস্ত রান্না করি, এখনো রান্না করতেছি, কিন্তু এখন আর ওই আগের মতো টেস্ট পাই না। এখন পাতিল থেকে ৩ পিস গোস্ত ভাত খাওয়ার সময় খাই কিনা তাও সন্দেহ আছে। বিভিন্ন সমস্যা হয়তো শরীরে, কিংবা মন চায় না, আগের মতো মজা লাগে না। আগের দিনগুলো কত না ভালো ছিল, অভাবের সময়গুলোই বেশি ভালো থাকে। এখন দিন পরিবর্তন হয়েছে, আমার ভাইয়েদেরও পরিবর্তন হয়েছে। ৫-১০ কেজি গোস্ত একবারে রান্না করে তাদের খাওয়া ব্যাপারই না, কিন্তু ওই মজা আর পায় না। সেই মানুষটা হারিয়ে গিয়েছে, বাবা আর এই পৃথিবীতে নাই, দেখে যেতে পারে নাই। যে অভাবের সময় যে মানুষ বাচ্চাদেরকে ১-১.৫ কেজি গোস্ত এনে দিত, তার বাচ্চারা এখন ৫-১০ কেজি গোস্ত কেনা একবারে আলহামদুলিল্লাহ ক্ষমতা রাখে। কিন্তু মানুষ চলে গিয়েছে, কথাগুলো মনে থেকে যায়, তাই না? কিন্তু ওই অভাবের দিনগুলোয় অনেক বেশি মজা ছিল। এখন আর গোস্ত আগের মতো টেস্ট লাগে না। খুব বেশি মনে পড়ে এই কথাগুলো যখন না তখন আবেগ মানে ইয়া হয়ে যায়, ঠিক আছে? যে মানুষের দিন কিভাবে পরিবর্তন হয়, কিন্তু মানুষগুলো থাকে না। বাবা দেখে যেতে পারে নাই, বাবা শুধু অভাবের সাথে লড়াই করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে।